إنسانيون بلا حد أنتم.
সিরাতে মুস্তাকিমের 7 নম্বর ব্যাখ্যা সম্পর্কে কিছু আলোচনা করি। সিরাতে মুস্তাকিমের 1 নম্বর ব্যাখ্যা হল ইসলাম ধর্মের পথ, দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সুজা পথ। 2 নম্বর ব্যাখ্যা হল কুরআনের বর্ণিত পথ, দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সুজা পথ। 3 নম্বর ব্যাখ্যা হল নবী রাসূলগণের পথ, দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সুজা পথ। 4 নম্বর ব্যাখ্যা হল সিদ্দিকগণের পথ। 5 নম্বর ব্যাখ্যা হল শহীদগণের পথ। 6 নম্বর ব্যাখ্যা হল সালেহগণের পথ। 7 নম্বর ব্যাখ্যা হল আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সুযোগ। আজকে আমার এই 7 নম্বর ব্যাখ্যাটা নিয়ে একটু আলোচনা করার ইচ্ছা। আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সুযোগ। তাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটা কোনটা, এটা সুস্পষ্টভাবে সর্বস্তরের মুসলমানদের কাছে চিহ্নিত হওয়া দরকার। আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ যেহেতু দুনিয়ার মানুষের জন্য জান্নাতে পৌঁছার সুজা পথ, কাজেই সুজা পথটা পরিষ্কারভাবে না দেখলে সেই পথে চলা যায় না। পরিষ্কারভাবে দেখলে তাহলে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটা সমস্ত মুসলমানদের পরিষ্কারভাবে চিনা দরকার যে এই পথটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, এই পথটা হলো জান্নাতে পৌঁছার সুজা। আমাদের সমাজে কিছু মুসলমান আছেন, এরা নিজেদেরকে নিজেরা আহলে সুন্নাত বলে পরিচয় দেয় না, এরা নিজেদেরকে নিজেরা আহলে হাদীস বলে পরিচয় দেয়। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, কোন মুসলমান আহলে কুরআন হতে পারে না, কোন মুসলমান আহলে হাদীস হতে পারে না, মুসলমান হতে পারে আহলে সুন্নাত। মুসলমান আহলে কুরআন হতে পারে না, মুসলমান আহলে হাদীস হতে পারে না, মুসলমান আহলে সুন্নাত হতে পারে। যদি আহলে কুরআন অর্থ এই বলা হয় যে কুরআনে যা আছে তা অনুসরণ করে, যদি আহলে হাদীস অর্থ এই বলা হয় যে হাদিসে যা আছে তা আমল করি, এমন ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে কুরআন হতে পারে না, এমন ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না। আহলে হাদিস মুসলমান হতে পারে শুধুমাত্র আহলে সুন্নাত।
আহলে হাদিসের অর্থ যদি হয় হাদিসে যা আছে তা আমল করব, আহলে কোরআনের অর্থ যদি হয় কোরআনে যা আছে তা আমল করব, এমন ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে কোরআনও হতে পারে না, আহলে হাদিসও হতে পারে না। কেন পারে না এটাও আপনাদের একটু বোঝা দরকার। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেছেন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হয় না। নেশাগ্রস্ত হতে নিষেধ করেছেন না এই অবস্থায় নামাজ শুরু করতে নিষেধ করেছেন? হ্যাঁ, নেশাগ্রস্ত হতে নিষেধ করেছি, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ শুরু করতে নিষেধ করেছে। সুতরাং যখন নামাজের সময় থাকে না তখন নেশাগ্রস্ত হতে এই কোরআনের এই আয়াত মতো কোনো বাধা থাকে না। আহলে কোরআন হও বলেন, পারবে কোন মুসলমান আহলে কোরআন হতে এই লেখা মতো যে আমি কোরআনে যা আছে তা পালন করি আর কিছু পালন করবো না, এই অর্থে কোন মুসলমান আহলে কোরআন হতে পারে না। আরেকটা উদাহরণ দেখুন, আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, ওয়াআলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এই আয়াত যে অর্থে আল্লাহ নাযিল করেছিলেন সেই অর্থটা হলো, যারা রমজান মাসে রোজা রাখতে পারে তারাও রোজা না রাখলে চলবে যদি ফিদিয়া দিয়ে দেয়। যারা রোজা রাখতে পারে তারাও রোজা না রাখলে চলবে, ফিদিয়া দিবে। এটা কোরআনে আয়াতটা এখনো আছে কিনা? কি আয়াতের অনুসরণ অনুকরণ কি দুনিয়ার কোন মুসলমানের জন্য করা হালাল? হালাল। এই আয়াতের অনুকরণ করা হালাল হবে দুনিয়ার কোন মুসলমানের জন্য? সুতরাং কোরআনে যা আছে তাও অনুকরণ করব, এই ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে হাদিস হবে দূরের কথা, আহলে কোরআনও হতে পারে না। অনুরূপভাবে কোন মুসলমান আহলে হাদিস হবে না। হাদিসে যা আছে তা আমল করবো এমন ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না। হাদিসে আছে কিনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রে 9 বিবি রেখেছিলেন, আছে কি নাই? অনুকরণ করা কি কোন মুসলমানের জন্য হালাল না হারাম? তুমি আহলে হাদিস হইলা কোথায়? বলুন, মুসলমান কি আহলে হাদিস হতে পারে? মুসলমান আহলে সুন্নাত হতে পারে, আহলে হাদিস হতে পারে।
হাদিস শরীফে উল্লেখ আছে, সাহাবায়ে কেরাম সাময়িক বিয়ে করেছেন, রাসূল সমর্থন দিয়েছেন। কেমন বিয়ে? সাময়িক বিয়ে মানে কি? একটা পুরুষ একটা নারীকে বলবে, আমি 5000 টাকার বিনিময়ে তোমাকে 5 মাসের জন্য বিয়ে করলাম, আমি 500 টাকার বিনিময়ে তোমাকে 5 ঘন্টার জন্য বিয়ে করলাম। এইরকম বিয়েকে সাময়িক বিয়ে বলা হয়। হাদিসে উল্লেখ আছে, সাহাবায়ে কেরাম এরকম সাময়িক বিয়ে করেছেন, রসুল সমর্থন দিয়েছেন। বর্তমান দুনিয়ার কোন মুসলমানের জন্য এই হাদিস আমল করা হালাল না হারাম? আহলে হাদিস রইল কোথায় মুসলমান? আমার কথা বুঝে থাকতে বলুন, মুসলমান আহলে হাদিস হতে পারে? আহলে হাদিস কোন মুসলমান হতে পারে না। আর যে ব্যক্তি আহলে হাদিস দাবি করেছে মুসলমান হতে পারে না। মুসলমান শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে। মুসলমান শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত। আর একটা অর্থ আছে আহলে হাদিস কথা, সেটা মুহাদ্দিসিনে কেরামের পরিভাষা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত হাদিসের কিতাবের লেখকগণকে মুহাদ্দিসিনে কেরাম বলা হয়। তাদের পরিভাষায় আহলে হাদিস কথার আরেকটা অর্থ আছে। সেটা কি? এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাযযারাল্লাহু ইমরাআন সামিয়া মাকালাতি ফাহাফিযাহা ওয়া ওয়াআহা সুম্মা আদ্দাহা কামা সামিআ ফারুব্বা হামিলি ফাকহিন ইলা গায়রি ফাকিহিন ওয়া রুব্বা হামিলি ফাকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত লোকদের চেহারা উজ্জ্বল করে দেবেন আল্লাহ, অর্থাৎ ওই সমস্ত লোকদেরকে আল্লাহ খুশি করে দেবেন, সন্তুষ্ট করে দেবেন যারা চেষ্টা কাজ করে। ওই সমস্ত লোকদের আল্লাহ সন্তুষ্ট করে দেবেন, খুশি করে দেবেন যারা কতটা কাজ করবে। এক নম্বর, আমার হাদিস শিখবে। এক নম্বর, আমার হাদিস শিখবে। দুই নম্বর, আমার হাদিস হেফাজত করবে। দুই নম্বর কি? হেফাজত করবে। হেফাজত করার পদ্ধতি দুইটা, একটা মুখস্থ করার মাধ্যমে আর একটা লিপিবদ্ধ করার মাধ্যমে। হাদিস হেফাজত করার দুই পদ্ধতি, মুখস্থ করলেও সিনার মধ্যে হেফাজত হয়, আর লিপিবদ্ধ করলে কাগজে হেফাজত হয়। তিন নম্বর, আমার হাদিসকে বিনষ্ট হতে দেবে না, এর পদ্ধতিও দুইটা। মুখস্থ করে যদি হেফাজত করে থাকে তাহলে ভুলবে না, এর মানে হলো বিনষ্ট হতে দিল না। আর লিপিবদ্ধ করে যদি হেফাজত করে থাকে তাহলে কাগজটা বিনষ্ট হতে দিল না, তবেই সে হাদিসকে বিনষ্ট হতে দিল।
আল্লাহ রাসূল বলেন, ওই লোককে আল্লাহ খুশি করে দেবেন যে লোক চারটা কাজ করবে। এক নম্বরে আমার হাদিস শিখবে, দুই নম্বরে আমার হাদিস হেফাজত করবে, তিন নম্বরে আমার হাদিস বিনষ্ট হতে দেবে না, চার নম্বরে আমার হাদিস যেমনটা শিখেছিল তেমনটা অপরকে শিক্ষা দিবে, যেমনটা শিখেছিল তেমনটা অপরকে শিক্ষা দিবে। এই চার গুণ বিশিষ্ট লোকদেরকে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ তাদের পরিভাষায় আহলে হাদিস বলা হতো। এই চার গুণ বিশিষ্ট লোকদেরকে তাদের পরিভাষায় কি বলা হতো? আহলে হাদিস বলা হতো। হাদিসে যা আছে তা অনুসরণ করার অর্থে না চার গুণ বিশিষ্ট। সুতরাং বর্তমানে যারা নিজেদেরকে আহলে হাদিস বলে, এদের মধ্যে চার গুণের একটাও নাই, এদের মধ্যে চার গুণের একটাও নাই। সুতরাং পরিষ্কার হয়ে গেল এই আহলে হাদিস সেই আহলে হাদিস নয়, এই আহলে হাদিস সেই আহলে হাদিস নয়। এই আহলে হাদিসদের দাবি হলো আমরা মযহাব মানি না, মযহাবের অনুসরণ করি না, মযহাবের অনুকরণ করব না, যা হাদিসে আছে তা অনুসরণ করব, তা অনুকরণ করব। ঠিক আছে, তোমরা মযহাবের অনুসরণ করবা না, হাদিসে যা আছে তা অনুকরণ করবা। হাদিসে আছে সাহাবায়ে কেরাম সাময়িক বিয়ে করেছেন, রাসূল সমর্থন দিয়েছেন, অনুকরণ করা হালাল না হারাম? তোমাদের ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না। বর্তমান সমাজের তথাকথিত আহলে হাদিসদের ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না। এরা আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য আরো কতগুলি কথা ব্যবহার করে থাকে। সেটা হলো, এক নম্বর কথা আমরা মযহাব মানি না হাদিস মানি, দুই নম্বর কথা হাদিসও শুধু সহিহ হাদিস মানি, অন্য হাদিস মানি না। বলে কিনা? তুমি কি গুড়ার দিন জানো সহিহ হাদিস কাকে বলে? সহিহ হাদিস কাকে বলে? একটা প্রশ্নের জবাব শিখার যোগ্যতা অর্জন করার জন্য মাদ্রাসায় একটা না 10 বছর লেখাপড়া করতে হবে। যে ব্যক্তি একটা না মাদ্রাসায় 10 বছর লেখাপড়া করে না, তার যোগ্যতাই নাই সহিহ হাদিস কাকে বলে বুঝার মতো যোগ্যতাই নাই। এই আহলে হাদিসটা তো কোনোদিন কোন উস্তাদের কাছে, এই চার গুণ বিশিষ্ট উস্তাদের কাছে লেখাপড়া করে না, সে কি জানে সহিহ হাদিস কাকে বলে? আর আপনারা সর্বসাধারণ মুসলমানেরা তো সহিহ শব্দের অর্থ বুঝেন শুদ্ধ। আপনারা সহিহ শব্দের কি অর্থ বুঝেন? শুদ্ধ। তাহলে যেই হাদিস সহিহ নয় সেটা নিশ্চয়ই ভুল। আপনাদেরকে যে ধোঁকাটা এরা দিচ্ছে সেটা হলো সহিহ হাদিস মানি, আর কোনো হাদিস মানি না। আপনারা তো সহিহ অর্থে শুদ্ধ বুঝেন, তাহলে শুদ্ধ হাদিস মানেন, ভুল হাদিস মানেন না। হাদিস তো রসুলের কথার নাম, তাহলে বলুন আপনাদের রসুল ভুল কথা জীবনে কটা বলেছে? তুমি সহিহ হাদিস মানো আর কোনো হাদিস মানো না, তাহলে তোমার নবী জীবনে ভুল কথা কটা বলেছেন বলো? এই সবগুলি ধোঁকা আর ধোঁকা, প্রতারণা আর প্রতারণা। আসল ব্যাপার হলো ইলমে হাদিসের পরিভাষায় সহিহ হাদিস অর্থ শুদ্ধ হাদিস নয়, হাসান হাদিস অর্থ সুন্দর হাদিস নয়, জয়ীফ হাদিস অর্থ দুর্বল হাদিস নয়। যেহেতু 10 বছর লেখাপড়া করে আসেননি আপনারা সবাই, কেউ হয়তো স্কুল কলেজের ছাত্র হতে পারেন, কেউ কলেজ ভার্সিটির প্রফেসর হতে পারেন, কেউ ব্যবসাজীবী হতে পারেন, কেউ চাকরিজীবী হতে পারেন। যেহেতু আপনারা 10 বছর একটানা লেখাপড়া করে আসেননি, কাজে আপনাদেরকেও আমার সহিহ হাদিস কাকে বলে, হাসান হাদিস কাকে বলে, জয়ীফ হাদিস কাকে বলে পরিপূর্ণভাবে বুঝাবার উপায় নাই। মোটামুটি ভাবে একটু বুঝাবার চেষ্টা করি, দেখুন বুঝতে পারেন। রাসূলের তিনটা কথাকে রাসূলের হাদিস বলা হয়, রাসূলের তিনটা জিনিসকে রাসূলের হাদিস বলা হয়। রাসূলের কথা, রাসূলের কাজ, রাসূলের সমর্থন। রাসূলের কথা, রাসূলের কাজ, রাসূলের সমর্থন, এই তিন জিনিসকে রাসূলের হাদিস বলা হয়। এই হাদিসগুলি সর্বযুগের উম্মতের কাছে পৌঁছে একদম বর্ণনাকারীদের বর্ণনার মাধ্যমে। রাসূলের হাদিসগুলি সর্বযুগের উম্মতের কাছে পৌঁছে কিসের মাধ্যমে? আপনারা কি মনে করেন রাসূলের হাদিস বর্ণনা করার জন্য কোন যোগ্যতার দরকার নাই? না, অবশ্যই দরকার আছে। একটা যোগ্যতা কি সর্বলোকের মধ্যে এক সমানভাবে পাওয়া যেতে পারে? এই জন্য হাদিস বর্ণনাকারীদের যোগ্যতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। উত্তম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী, মধ্যম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী, নিম্নমানের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী। অযোগ্য না নিম্নমানের যোগ্য? উত্তম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে ইলমে হাদিসের পরিভাষায় সহিহ হাদিস বলা হয়। মধ্যম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে ইলমে হাদিসের পরিভাষায় হাসান হাদিস বলা হয়। নিম্নতম যোগ্যতা সম্পন্ন না অযোগ্য? নিম্নতম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে ইলমে হাদিসের পরিভাষায় দঈফ হাদিস বলা হয়। বলুন, দঈফ হাদিস হচ্ছে কি? রসুলের দুর্বল কথা। আপনাদের রসুল কি বলে? দুর্বল কথা কথাটা বলেছিলেন। তাহলে তুমি যে দঈফ হাদিস মানো না, দঈফ অর্থ দুর্বল, এই জন্য হাদিসকে হাদিস মানো না। তাইলে তোমার বাবা যদি বুড়া হতে হতে দুর্বল হয়ে যায়, বাবাকে জন্মদাতা মানবা না? সুতরাং দঈফ হাদিস কি এখানে রসুলের দুর্বল কথা বলতে ব্যবহৃত, না ইলমে হাদিসের পরিভাষা আছে আলাদা? সেই পরিভাষাটা আপনারা যারা জানেন না, আপনাদেরকে এরা দুঃখা দেওয়ার জন্য সহিহ হাদিস আর দঈফ হাদিসের জিকির করে থাকে।
আমরা সব হাদিস মানি, আমরা রসুলের সহিহ হাদিসও মানি, আমরা রসুলের হাসান হাদিসও মানি, আমরা রসুলের সহিহ হাদিসও মানি। সহিহ হাদিস ইসলামী আকীদা বিশ্বাসের প্রমাণের জন্য দলিল হয়, হাসান হাদিস ইসলামী আমল প্রমাণের জন্য দলিল হয়, জয়ীফ হাদিস আমলের ফজিলত প্রমাণের জন্য দলিল হয়। আমার কথা বুঝে থেকে বলুন, কোন হাদিস কিসের দলিল হয়? সহিহ হাদিস আকীদা প্রমাণের দলিল হয়, হাসান হাদিস আমল প্রমাণের দলিল হয়, জয়ীফ হাদিস ফজিলত প্রমাণের দলিল হয়। কোনটা মানেন কোনটা মানেন না? তাহলে সহিহ হাদিস মানি আর কোন হাদিস মানি না, এই কথাটা বলে আপনাদেরকে কি বলে? সঠিক পথের সন্ধান দেয়, সিরাতে মুস্তাকিমের সন্ধান দেয় না গুমরা করে? সুতরাং এই তথাকথিত আহলে হাদিস নিঃসন্দেহে পথভ্রষ্ট গুমরা। আবার সহিহ হাদিসও সহিহ বুখারীতে পাইলে মানি, নাইলে মানি না। সহিহ বুখারীতে পাইলে মানা, নাইলে মানা না। তাহলে সহিহ বুখারীর একটা হাদিস বলি, তোমরা মানো না কেন বলো? সহিহ বুখারীতে একটা হাদিস আছে, হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিবেশে বলেছিলেন নারীরা মসজিদের জামাতে শরীক হতে চাইলে বাধা দিও না, মুহাম্মদুর রাসূলুল্লাহ যে পরিবেশে বলেছিলেন নারীরা মসজিদের জামাতে শরীক হতে চাইলে বাধা দিও না, সেই পরিবেশ আর নাই। বর্তমানের পরিবেশ যদি রসুল দেখতেন, নারীদেরকে পরিষ্কার ভাষায় মসজিদে নামাজের জন্য যেতে নিষেধ করতেন। কোন কিতাবের হাদিস? আহলে হাদিস উলামা দাবিরা এই হাদিস মানে না। এরা বলে নারী পুরুষের নামাজের কোনো ব্যবধান নাই, পুরুষ যেমন ভাবে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে হবে, নারীরাও মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে হবে। এটা হল আল্লাহ হাদিসের কথা। আর মুহাম্মদ রাসূলুল্লাহর কথা হইল খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বিউতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের জন্য। বলেন হাদিসের সাথে তথাকথিত আহলে হাদিসের কোন সম্পর্ক আছে? সহিহ হাদিসের সাথে তথাকথিত আহলে হাদিসের কোন সম্পর্ক আছে? না সহিহ হাদিসের নামে দোহাই দিয়ে ধোঁকাবাজি করে? সহিহ হাদিসের নামে দোহাই দিয়ে ধোঁকাবাজি করে। এই জন্য বলেছিলাম কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না। এরা আহলে হাদিস হওয়ার যে ব্যাখ্যা দেয় সেই ব্যাখ্যা মতো কোন মুসলমান আহলে হাদিস হতে পারে না, মুসলমান আহলে সুন্নাত হতে পারে।
এই প্রসঙ্গটা সমাপ্ত করতে চাই আর একটা সহিহ হাদিসের আলোচনা থেকে। একটা সহিহ হাদিস বর্ণনা করেছেন রাসূলের বিশিষ্ট সাহাবী হযরত ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা নামক একজন সাহাবী। সাহাবীর নাম ওয়াইল, তার বাবার নাম হুজর। এই হুজর শব্দটা উচ্চারণ করতে খুব কঠিন হয়, এই জন্য আপনারা যারা আরবি ভাষা লেখাপড়া করেননি, আপনাদের এই কঠিন উচ্চারিত শব্দটা না শুনিয়ে বাবার নাম বলে না বলে শুধু সাহাবীর নামটা বলছি। একজন সাহাবীর নাম ওয়াইল, হযরত ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা 20 দিন আমাকে সাথে নিয়ে নামাজ পড়েছেন। আমাকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য রাসূলের নামাজ দেখে দেখে আমি যেন নামাজ শিখতে পারি সেজন্য মুসলমান হওয়ার পর থেকে একটানা 20 দিন রাসূল আমাকে সাথে নিয়ে নামাজ পড়েছেন। কোন সাহাবীর বিবরণ? ওয়াইল। মুসলমান হওয়ার পর থেকে তাকে রাসূল সাথে নিয়ে নামাজ পড়েছেন কতদিন? কি জন্য? শিক্ষা দেওয়া। তিনি বলেন, এই 20 দিনের মধ্যে তিনটা নমাজে রাসূল আমিন জুড়ে বলেছেন। জুড়ে আমিন বলার যত হাদিস আছে এর মধ্যে এই হাদিসটাই সহি। জুড়ে আমিন বলার যত হাদিস আছে এর মধ্যে এই হাদিসটাই মানে শুদ্ধ না উত্তম বর্ণনাকারীদের বর্ণিত। এখনই বলে গেলেন এই হাদিসটা সহি মানে শুদ্ধ, আর অশুদ্ধ কোন হাদিস আছে না? এই গন্ডগোল একদম। তোমরা যদি যে সহি হাদিস মানো, আমার জনগণ জনতা তো সহি হাদিস বলতে শুদ্ধ হাদিস বলবে, তাহলে আর কোন হাদিস অশুদ্ধ আছে না? সুতরাং এদের মুখে সহি হাদিস এটা একটা বিভ্রান্তি সৃষ্টিকারী কথা। উত্তম বর্ণনাকারীদের বর্ণিত হাদিস এই হাদিসটা। হযরত ওয়াইল বলেন, আমি ইসলাম গ্রহণ করার পর থেকে রাসূল আমাকে সাথে নিয়ে নামাজ পড়েছেন 20 দিন, আমাকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য এই 20 দিনের মধ্যে তিনটা নামাজে রাসূল আমিন জুড়ে বলেছেন। তিনটা নামাজে আমিন জুড়ে বলার বিভিন্ন অবস্থা হতে পারে। হয়তো একদিনের মাগরিবের নামাজে, এশার নামাজে, ফজরের নামাজে, তিনটা নামাজে জুড়ে বলা হয়। এইভাবে বলে তাকে একদিনই আমিন জুড়ে বলেছেন, অথবা একদিনের ফজর আর এশায় জুড়ে বলেছেন আর একদিনের মাগরিবে জুড়ে বলেছেন, এমন অবস্থায় দুই দিন আমিন জুড়ে বলা হয়ে থাকে। অথবা একদিনের মাগরিবের নামাজে, একদিনের এশার নামাজে আর একদিনের ফজরের নামাজে যদি রাসূল আমিন জুড়ে বলে থাকেন, তাহলে বেশি থেকে বেশি 20 দিনের মধ্যে 3 দিন রাসূল আমিন জুড়ে বলেছেন। তিনি বলেন, আর বাকি সমস্ত নামাজেই রাসূল আমিন আসতে বলেছেন। 20 দিনের মধ্যে তিনটা নামাজে আমিন জুড়ে বলেছেন, আর সব নামাজে আমিন আসতে বলেছেন। 20 দিনে তিনটা নামাজ, 20 দিনে তিনটা নামাজ।
তাহলে তিনটা নামাজে রাসূল আমিন জুড়ে বলেছেন, আর বাকি সবগুলি নামাজে আমিন আসতে বলেছেন রাসূল। এই কথা বলে বর্ণনাকারী ওয়াইল বলে, এই হাদিসের সর্বপ্রথম বর্ণনাকারী একজন বিশিষ্ট সাহাবী হযরত ওয়াইল। এই হাদিসের সর্বপ্রথম বর্ণনাকারী একজন বিশিষ্ট সাহাবী হযরত ওয়াইল বলেন, রাসূল তো 20 দিন আমাকে সাথে নিয়ে নামাজ পড়েছেন, আমাকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য। তিনি তিনটা নামাজে আমিন জুড়ে বলে আমাকে কি শিক্ষা দিলেন, আর বাকি সবগুলি নামাজে আমিন আসতে বলে আমাকে কি শিক্ষা দিলেন? তিনি বলেন, তিনটা নামাজে আমিন জুড়ে বলে আমাকে শিক্ষা দিয়েছেন আমিন বলতে হয়, আর বাকি সবগুলি নামাজে আমিন আসতে বলে আমাকে শিক্ষা দিয়েছেন আসতে বলা সুন্নাত। একই হাদিসে জুড়ে বলার কথা আছে, একই হাদিসে আসতে বলার কথা আছে। যে সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন তিনি নিম্নমানের বিজ্ঞতা সম্পন্ন না মধ্যম ধরনের না উন্নত মানের বিজ্ঞতা সম্পন্ন? তাইলে হাদিসটা সহি, হাদিসটা সহি। সহি হাদিসে বর্ণিত যে রাসূল তিন নামাজে আমিন জুড়ে বলে শিক্ষা দিয়েছেন, আমিন বলতে হয়, আর বাকি সবগুলি নামাজে আমিন আসতে বলে শিক্ষা দিয়েছেন, আসতে বলা সুন্নাত। তোমরা যদি মযহাব মানো না, হাদিস মানো, তাও সহি হাদিস। এটা একটা সহি হাদিস। এই সহি হাদিস বাপের বেটা হয়ে থাকে সহি হাদিসটা মানো, বাপের বেটা হয়ে থাকলে সহি হাদিসটা মানো। বলেন ওয়াইলের বর্ণিত হাদিসটা কি হাসান হাদিস না সহিহ হাদিস না সহি হাদিস? তোমরা তো সহি হাদিস ছাড়া কোনো হাদিস মানো না, বাপের ঘরে হয়ে থাকলে এটা মানো। সুতরাং এইগুলি বলে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মানার জন্য নয়। তর্কের খাতিরে প্রসঙ্গের জন্য কোন লাভ হাদি বলতে পারে যে রাসূল যে তিন নামাজে আমিন জুড়ে বলেছেন, আমিন বলা শিক্ষা দেওয়ার জন্য রাসূল তো না জায়েজ পদ্ধতিতে শিক্ষা দেননি, শিক্ষা দিয়েছেন তো জায়েজ পদ্ধতিতে। তাহলে অন্তত আমিন জুড়ে বলাটা জায়েজ তো প্রমাণিত হল। তর্কের খাতিরে কোন লাভ এই হাদিসের দ্বারা বললে বলতে পারে, হ্যাঁ সতেরো দিন রাসূল আমিন আসতে বলেছেন সুন্নত, আমিন আসতে বলা সুন্নত শিক্ষা দেওয়ার জন্য তিন দিন আমিন জুড়ে বলেছেন, এর দ্বারা তো আমিন জুড়ে বলা জায়েজ প্রমাণ হয়। তাহলে আমরা সুন্নতটা আমল করবো না, জায়েজটা আমল করলে ও আপত্তিটা কোথায়? আমি বলতে চাই কোনো আপত্তি নেই। তোমরা যদি রসুলের হাদিস, যে হাদিসের দ্বারা সুন্নত প্রমাণ হয় ওইটা আমল করো না, যে হাদিসের দ্বারা জায়েজ প্রমাণ হয় সেটা যদি আমল করো, তাহলে বউ তালাকের ব্যাপারে দু রকমের হাদিস আছে। এক রকমের হাদিস আছে বউ তালাক দেওয়ার কথা, আর এক রকমের হাদিস আছে বউ নিয়ে জীবন যাপন করার কথা। যে হাদিসে বউ তালাক দেওয়ার কথা আছে, যা সুন্নত প্রমাণের জন্য, এই হাদিসে বউ তালাক দেওয়ার কথা আছে, এই হাদিসের দ্বারা বউ তালাক দেওয়া সুন্নত সাব্যস্ত হয় না জায়েজ সাব্যস্ত হয়? আর যে হাদিসে বউ নিয়ে জীবনযাপন করার কথা আছে, জায়েজ প্রমাণ হয় না সুন্নত প্রমাণ হয়? তাহলে আমিন বলার বেলায় যেহেতু তোমরা সুন্নতটা বাদ দিয়া জায়েজটা পালন করবে, বউয়ের বেলায় তেমনটা করো। বুঝেননি ব্যাপারটা আপনারা? এক হাদিসে আছে আফদালুল মুবাহাত ইনদাল্লাহি তালাক। এই হাদিসের মর্মই হলো বউ তালাক দেওয়া যায়, যদিও আল্লাহর কাছে পছন্দ সেই নয়, সেটা ভিন্ন কথা। এই হাদিসের মর্মই হলো বউ তালাক দেওয়া জায়েজ। আর এক হাদিসে উল্লেখ আছে হযরত উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি চাইছিলেন বউ তালাক দিয়া বৈরাগী জীবন যাপন করতে। জবাবে রাসূল বলেন, আল নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়াতা ফিল ইসলাম। বউ নিয়ে জীবন যাপন করা আমার সুন্নাত, বৈরাগী জীবন যাপন করা ইসলামে না। দুইটা হাদিস শোনাইলাম, কি বুঝলেন? দুই হাদিসের দ্বারা প্রমাণ হইল বউ তালাক দেওয়া জায়েজ না সুন্নাত, আর বউ নিয়ে জীবন যাপন করা সুন্নাত। তাইলে আমিন বলার বেলায়ও তো দুইটা, জুড়ে আমিন বলা জায়েজ, আস্তে আমিন বলা সুন্নাত। এখানে যদি তোমরা সুন্নতটা বাদ দিয়া জায়েজটা গ্রহণ করো, তাহলে বউয়ের বেলায় সুন্নতটা বাদ দিয়া জায়েজটা গ্রহণ করো। আগে ঘরের থেকে বউ তালাক দিয়ে আসো, তারপরে মসজিদে এসে জুড়ে আমিন বলো। এই হইল এদের হাদিস মানার নমুনা। কিছুটা আন্দাজ হইল আপনাদের এই তথাকথিত আহলে হাদিসরা কিভাবে হাদিস মানে, না হাদিস মানার দোহাই দিয়া জনগণকে ধোঁকা দেয়। এই দুঃখাবাদদের খপ্পরে পড়বেন না। আনুষঙ্গিকভাবে বললাম, এটা আমার আলোচ্য বিষয় নয়, আমি শুধু বলতে চেয়েছিলাম মুসলমান এই ব্যাখ্যা মতো আহলে হাদীস হতে পারে না।